শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের টেস্ট পরীক্ষার গণিত বিষয়ের একটি সম্ভাব্য প্রশ্নপত্র নিয়ে। তোমাদের যাদের ইতোমধ্যেই গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তারা চাইলে এই প্রশ্নটির সাথে মিললে উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। আর যাদের এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা চাইলে এই বহুনির্বাচনীগুলো দেখে নিতে পারো। তো চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। এখানে এক নং প্রশ্নে কিউ এবং আর দুটি সেট দেওয়া হয়েছে। আমাদেরকে প্রথমে কিউ থেকে আর বিয়োগ করে এর প্রকৃত উপসেট নির্ণয় করতে হবে। আমরা এই কিউ থেকে আর বিয়োগ করে প্রকৃত উপসেট পাই সাতটি। আর প্রশ্ন দুইয়ে বলা হয়েছে B plus two divided by B সমান থ্রি হলে B minus two divided by B whole স্কোয়ারের মান কত? এখানে সঠিক অপশনটি হবে ঘ, অর্থাৎ ওয়ান। এরপর তিন নং প্রশ্নে বলা হয়েছে জি অফ এক্স সমান এটি হলে জি অফ মাইনাস ওয়ানের মান কত? আমরা এখানে এই সমীকরণটিতে জি অফ মাইনাস ওয়ান বসিয়ে পাই থ্রি। এরপর চার নং প্রশ্নটিতে বলা হয়েছে এই সূচকীয় সমীকরণটিতে এক্স এর মান কত? আমরা এখান থেকে এক্স এর মান নির্ণয় করে পাই থ্রি ডিভাইডেড বাই টু। এরপর পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে এই ধারাটিতে কততম পদ শেষ পদ, অর্থাৎ এই সবশেষ পদ বা একুশ যেই পদ সেই পদটি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এই ধারাটি অনুযায়ী এগারোতম পদ পাই একুশ, তার মানে এই ধারাটির শেষ পদ হচ্ছে এগারোতম পদ। আর ছয় নং প্রশ্নে বলা হয়েছে cot theta minus sixty degree সমান রুট থ্রি হলে কস থিটা এর মান কত? আমরা এখানে কস থিটার মান পাই ওয়ান। আর সাত নং প্রশ্নে আমাদেরকে এই রাশিটির মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখানে মান পাই ট্যান থিটা। এরপর এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি এবং কট এ সমান ওয়ান হলে বি এর মান কত? আমরা এই দুটি মানের ভিত্তিতে বি এর মান পাই ফিফটিন ডিগ্রি। আর নয় নং প্রশ্নে এই রম্বসটির আলোকে বের করতে বলা হয়েছে চিত্রে কোণ সি বি এর সমান কত? আমরা এই রম্বসটির আলোকে কোণ সি বি এর মান পাই এইটি ডিগ্রি। এরপর এই বৃত্ত এবং তথ্যগুলোর আলোকে আমাদেরকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রথমে বলা হয়েছে ওই সমান ও এফ হলে সিডি সমান কত? আমরা এখানে সিডি এর মান পাই আট সেন্টিমিটার। এরপর বলা হয়েছে এই বৃত্তটিতে এবি সমান সিডি হলে এবং ও এফ সমান থ্রি হলে বৃত্তটির ব্যাস কত সেন্টিমিটার? আমরা এখান থেকে বৃত্তটির ব্যাস পাই ফাইভ সেন্টিমিটার।
আর বারো নং প্রশ্নে এই ত্রিভুজটির দেওয়া মানের ভিত্তিতে কোন তথ্যটি সঠিক? এখানে এই চিত্রটির আলোকে তিনটি তথ্যই সঠিক, অর্থাৎ সঠিক অপশনটি হচ্ছে ঘ। আর তেরো নং প্রশ্নে বলা হয়েছে একটি রম্বস আঁকতে কতটি উপাত্ত প্রয়োজন? একটি রম্বস আঁকতে তিনটি উপাত্ত প্রয়োজন। এরপর চোদ্দ নং প্রশ্নে এই সমীকরণটির আলোকে এক্স এর মান বের করতে বলা হয়েছে। আমরা এখান থেকে এক্স এর মান পাই ফোর। আর পনেরো নং প্রশ্নে বলা হয়েছে এই ধারাটির পদ সংখ্যা কতটি? এখানে সবশেষ তিনশো চৌরাশি পদটি যততম পদ হবে ধারাটিতে পদ সংখ্যা ততটিই থাকবে। আর এই তিনশো চৌরাশি হচ্ছে ধারাটির সাততম পদ, তার মানে এই ধারাটির পদ সংখ্যা হচ্ছে সাতটি। আর ষোলো নং প্রশ্নে বলা হয়েছে বিষমবাহু ত্রিভুজের মোট কয়টি প্রতিসাম্য রেখা আছে? উত্তরটি হচ্ছে শূন্যটি। আর সতেরো নং প্রশ্নে বলা হয়েছে উপরের উপাত্তের আলোকে মধ্যক শ্রেণী কোনটি? আমাদেরকে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে কিন্তু অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। আমরা এই উপাত্তের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক শ্রেণী পাই একান্ন থেকে ষাট, আর এই উপাত্তের প্রচুরক পাই ছাপ্পান্ন। এরপর বলা হয়েছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শ আঁকা যায়? উত্তরটি হলো দুইটি। আর বিশ নং প্রশ্নে বলা হয়েছে কোন কোন ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। আমরা জানি মধ্যক নির্ণয়ে এবং অজীব রেখাঙ্কনে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, অর্থাৎ সঠিক অপশনটি হচ্ছে ক। এরপর এই দুইটি সমীকরণের ছেদ বিন্দুর স্থানাঙ্ক কোনটি? সঠিক অপশনটি হচ্ছে ঘ। আর বাইশ নং প্রশ্নে বলা হয়েছে এই সমীকরণটির মূল কতটি? উত্তরটি হচ্ছে দুইটি। এরপর এই সমীকরণ থেকে এক্স এর মান বের করতে বলা হয়েছে। এখানে এক্স এর মান হচ্ছে টু রুট টু। এরপর এই দুইটি দশমিক ভগ্নাংশের যোগফলের সমান কোন ভগ্নাংশটি? এখানে সঠিক অপশনটি হচ্ছে ফোর ডিভাইডেড বাই নাইন। আর পঁচিশ নং প্রশ্নে বলা হয়েছে এই সমীকরণের আলোকে কসেক থিটা এর মান কত? আমরা এখান থেকে কসেক থিটা এর মান পাই ফাইভ ডিভাইডেড বাই ফোর। এরপর পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক? সঠিক অপশনটি হচ্ছে বিচ্ছিন্ন চলক। এরপর বলা হয়েছে এই লগারিদমটির মান নিচের কোনটি? সঠিক অপশনটি হচ্ছে ফোর। এরপর আঠাইশ নং প্রশ্নে বলা হয়েছে এই সংখ্যাটির লগের অংশক কত? সঠিক অপশনটি হচ্ছে মাইনাস টু। শুধু পরিসীমা দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা যায়? উত্তরটি হচ্ছে বর্গ। আর সবশেষ প্রশ্নটি হলো প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? প্রথম দশটি বর্গের স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে তিনশো পঁচাশি।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী সকল বিষয়ের পরীক্ষার নমুনা প্রশ্নপত্রগুলো পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।